হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের তো আমিও ভালো আছি। তো আমাদের নতুন একটা কাজের ভিডিও, এটা হলো গুলশানে। তো এটার পুরো ইন্টেরিয়র কাজগুলো আমরা করছি। তো ভিডিওটা দেখবেন, অবশ্যই শেয়ার করে দিবেন যদি আপনাদের কারো কাজ ভালো লেগে থাকে। আর যদি আমাদেরকে দিয়ে কাজ করাতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দোকানের নাম হলো রিপন এন্টারপ্রাইজ, মহাখালী আমতলী। অবশ্যই অবশ্যই পুরো পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আপনাদের দেখলে ভালো লাগবে পুরো ভিডিওটা। আর অবশ্যই জানাবেন কাজটা আমাদের কেমন হয়েছে, অবশ্যই আমাদেরকে ইনবক্সে নক দিয়ে জানাবেন। তো আপনারা সবাই ভালো থাকেন আর আমাকে সাপোর্ট দিবেন, যেন এরকম ভিডিও যেন আপনাদেরকে আরও দিতে পারি। তো চেষ্টা করবো এরকম ভিডিও যেন আপনাদেরকে আরও দিতে পারি। তো দোয়া রাখবেন যেন আপনাদের দোয়ায় কাজ করতে পারি। অবশ্যই অবশ্যই দোয়া করবেন। আর আমাদের ঠিকানা হলো মহাখালী আমতলী, আসলেই হবে আর আমাদেরকে নক দিলেই হবে। চেষ্টা করবো আপনাদের নকে যেন সাড়া দিতে পারি। আর আমরা নিজেরাই কাজ করে থাকি, পোলাপান দিয়ে কাজ করাই না, কারণ নিজেদের হাতের কাজ চেষ্টা করি আসা মানে ভালো করার জন্য অনেক চেষ্টা করি। তো আসলে কাজ দেখলেই বুঝবেন যে আমরা কতটুকু কাজ করতে পারি না পারি। হুম, কোনো ছেলে পেলে দিয়ে ওরকমভাবে কাজ করে না। আমরা পুরো ডেকোরেশনটা আমরাই করছি। এই রুমে একটা মিরর লাগানো আছে, সেটা আমার নিজের হাতে লাগানো। তো অনেক কাজই নিজেরা করে থাকি, তো সাথে থাকার চেষ্টা করি। আর এই যে এই রুমটা, এটা হলো মাস্টার বেড। মাস্টার বেডে যে আপনার হলো মিরর, এই এই মিররটা আমার নিজের হাতে লাগানো। বলবেন কেমন হয়েছে, এই মিররটা আমি নিজে লাগিয়েছি। আর এইখানে হলো শাওয়ার ডোর, এটা শাওয়ার ডোরের গ্লাস প্লাস এগুলো সব আমাদের নিজেদের হাত দিয়ে লাগানো। আশা করি কাজ আপনাদের পছন্দ হবে, অবশ্যই পছন্দ হবে।